মাইনুদ্দিন চিশতিকে মারার জন্য। এ মুসলমান, গৌর গোবিন্দ, আমার বাবারা, পৃথ্বীরাজ গৌর গোবিন্দ তো শুরু করেছিল খাজা শাহজালাল ইয়ামিনীর পিছে, আর পৃথ্বীরাজ কালু জাদু করলো, জাদু করে একখানা পাথর পাঠাইলেন। আল্লাহু আকবার বলেন না। একখানা পাথর মারার জন্য খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি উনাকে মারার জন্য একটা পাথর চালান দিলেন। এই পাথর আজও পর্যন্ত, ও মুসলমান শুনে নেন, কোথায়? ও মুসলমান, এখন ইন্ডিয়ার বুকে, যেখানে ফুরফুরা শরীফ, শুনে নেন বাজান, খাজা মাইনুদ্দিন চিশতি যেখানে, ওখানে এই পাথরখানা কয়েক টন ওজন। খাজা মাইনুদ্দিনের মাথার উপরে ওই পাথরখানা এসে ভন ভন করে ঘুরতেছে। মারহাবা বলেন। পাথরখানা বাবা করে ঘুরে। খাজা মাইনুদ্দিন তসবিহ পড়তেছিলেন জায়নামাজে বসিয়া, উপর দিকে তাকায় দেখি পাথরখানা, পাথরখানা খাজা মাইনুদ্দিনের মাথার উপরে বিশাল এইরকম। আপনারা যেরকম একটা তাঁবু টানাইছেন, এত বড় একটা পাথর, কয়েক টন ওজন পাথর। পৃথ্বীরাজ চালান দিছে, পৃথ্বীরাজের চালান, পাথর চালান দিছে, পাথরখানা চাপা দিয়ে মেরে ফেলবে খাজা মাইনুদ্দিনকে। জোরে বলেন আল্লাহু আকবার। খাজা মাইনুদ্দিন হাত দিয়ে ঠেকাইছে, সঙ্গে সঙ্গে পাথরখানা মোমের মতো নরম হয়ে গেছে, ফোমের মতো। আল্লাহর ওলির হাত লেগেছে, সঙ্গে সঙ্গে পাথরখানার মধ্যে হাত বসে গেছে। খাজা মাইনুদ্দিন বলছে, পাথর দাঁড়াও। সঙ্গে সঙ্গে পাথরখানা দাঁড়ায় গেছে। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। আর একটু জোরে বলো, আর একটু জোরে বলো। খাজা মাইনুদ্দিনের ঘোড়া বলে, হুজুর, পাথরের মধ্যে আপনি হাত দিলেন, শক্ত পাথর নরম হয়ে গেল, একটু আমি দেখতে চাই। খাজা মাইনুদ্দিনের ঘোড়া পা উরত লাগায়া দিলেন, সেই উরতের ছাপটা পর্যন্ত আজ পর্যন্ত পাথরখানা আছে। ওই পাথর টন টন ওজন পাথরখানা এখনো পর্যন্ত কোনো রশি নাই, কোনো দড়ি নাই, কোনো খুঁটি নাই। আল্লাহ রাব্বুল আলামিন খাজা মাইনুদ্দিনের হাতের ইশারায় ওই পাথরখানা ঝুলন্ত অবস্থায় আজও পর্যন্ত আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা? খাজা মাইনুদ্দিনের হাতের এই রকম একটা পাথর যদি কেউ যান, সেরেন্দি শরীফে যান, দেখে আসবেন, একটু দুই চোখ দিয়ে দেখে আসবেন যে কয়েক টন ওজনওয়ালা পাথর ঝুলন্ত অবস্থা, সেই অবস্থা।
যেমনি মাকাম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছোঁয়া পেয়ে পাথরখানা, আল্লাহু আকবার বলেন। যারা মদিনায় গেছেন হাজী ভাইয়েরা, আজকে এখানের ও মুসলমান শুনে নাও, কয়েকজন ভাইয়ের নাম এর আগে দেখলাম আলহাজ বাবারা শুনে নাও, যারা হাজি আছেন হাজি ভাইয়েরা শুনে নেন, আমার হাজি ভাইয়েরা শুনে নাও। কারণ খাজা কা কোথায় কোথায় বাদান ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপটা লিখেছিল যে পাথরখানা, এখনো কাবা শরীফে যারা হজ করতে গেছেন ওই পাথরখানা ঝুলন্ত অবস্থা আছে, কোনো রশি নাই, কোনো দড়ি নাই, কোনো খুঁটি নাই, ঝুলন্ত অবস্থা আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহর ওলিদের হাতের ইশারায় এত বড় জন্তুগুলো আমার মুসলমান শুনে নাও, এগুলো কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা যাদের ক্ষমতা দিয়েছে, আল্লাহ বলে আলা সাবধান ইন্না নিশ্চয় আলা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয় লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, ওয়ালা যদি অবস্থান করে হুমদের উপরে ইহা জানুন তাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই। সুতরাং আমি আপনি চিন্তা করে কোনো লাভ নাই, আল্লাহর ওলিদের পাওয়ার দিছে স্বয়ং আল্লাহ। জোরে জোরে বলেন মারহাবা। খাজা মাইনুদ্দিন চিশতি বড় আশ্চর্যজনক যে তাদের কি পাওয়ার দিছে, তাদের হাতের ছোঁয়ায় কয়েক টন ওজন আলা পাথর ঝুলন্ত অবস্থায় রয়েছে। মারহাবা বলেন। আপনি আমি পারবো? কথা বলেন না কেন? পারবো? সম্ভব না। তাহলে তাদেরকে ভালোবাসার দরকার আছে কিনা? জোরে বলেন, দরকার আছে কিনা? আরে বাবা, আজকে তাদের বিরুদ্ধে সমালোচনা করে, তাদের বিরুদ্ধে বড় কথা বলে। বাংলাদেশটা তো ইসলামী অঞ্চলের ওলিরা। ইতিহাস পড়ে মোরা জানলাম জানলাম অলিগণ এনে সেই ইসলাম। আমি চাইছিলাম না যে গজল গাবো, কারণ গজল গেয়ে আপনাদের সময় নষ্ট করবো না। ছোট্ট ছোট্ট কথা বলে অনেক ওয়াজ করবো নিয়ত করেছি। এই জন্য আমি আমাকে আনছেন ওয়াজ করার জন্য। এই গান গজল গেয়ে সময় নষ্ট করে আপনাদের কষ্ট দেওয়া সম্ভব না। তবু একটু মাঝে মাঝে বলতেছি, কেন বলা আমার ভাল লাগে না গজল গাইতে। তবে অনেকে দাবি করে হুজুর মাঝে মাঝে গায়েন, মাঝে মাঝে গায়েন, কারণ এটা সঙ্গীতের মাঠ না, এটা ওয়াজের মাঠ। জোরে বলেন ঠিক কিনা? ইতিহাস পড়ে মোরা জানলাম জানলাম অলিগণ এনে সেই ইসলাম, বলেন অলিগণ এনে সেই বাবা শাহজালাল শাহপরান এরাই তো এনেছে ইসলাম, ঠিক কি? আরো জোরে। ইতিহাস পড়ে মোরা জানলাম জানলাম অলিগণ এনেছে ইসলাম। জোরে বলো মারহাবা। শুধু তাই নয়, সিলেটের শাহজালাল ইয়ামিনী। এ বাবা, কতজনের কথা বলি একটু লিখে নিবেন, কাজে লাগবে।
খাজা শাহজালাল ইয়ামিনী উনি জগতের মধ্যে আসবে 360 জন আউলিয়া নিয়ে। যখন উনি জঙ্গল দিয়ে আসতেছিলেন ভারতবর্ষ থেকে, যখন উনি জমিনের মধ্যে কাশ্মীর হইয়া, যেমন কাশ্মীরের জমিনের মধ্যে বাংলার জমিনে কাশ্মীর মুসলমানদের দখলে যাবে কিয়ামত বাজান রে কোথায়? কিয়ামতের আগে নবী বলেছেন কিয়ামতের আগে কাশ্মীর মুসলমানদের দখলে থাকবে। কোথায় থাকবে? কাশ্মীর মুসলমানদের দখলে থাকবে, নবীজির বাণী। সুতরাং এখনো কাশ্মীরের মধ্যে একটু ভবিষ্যৎ বাণীগুলো জেনে হবে, ওই কাশ্মীর কিন্তু এখনো অমুসলিমদের দখলে রয়েছে, মুসলমান জাতি এখনো দখল করতে পারি নাই। আমার বাবারা শুনে নেন, অমুসলমান আজকে ওই আফগানের জমিনে আক্রান্ত হয় মুসলমান, ফিলিস্তিনের জমিনে আক্রান্ত হয় মুসলমান, মসজিদুল আকসা আক্রমণ করে অমুসলিমেরা। আমার বাবারা, আমার আল্লাহ সাহায্য করনেওয়ালা, এটা আমরা ভুলে গেছি, সব কিছুর মালিককে আরো জোরে বল। কারণ কাবা শরীফ আক্রমণ করেছিল, আল্লাহ বলে আলাম তারা হাবিব আপনি কি দেখেন নাই? সূরা ফিল যারা পড়েছেন, সূরা ফিলের তাফসীর করেন, যখন কাবা শরীফ আক্রমণ করতেছিল তখন কিন্তু এই আক্রমণ থেকে সৈন্য পাঠাইছিলেন আমার আল্লাহ, হাজার হাজার আবাবিল পাখি। যখন সৈন্য নিয়ে আব্রাহা বাদশা আক্রমণ করেছিল কাবা শরীফ ভাঙ্গার জন্য, তাদের চিন্তা ছিল কাবা মুসলমানদের একমাত্র কাবাকে উসিলা করে মক্কা মদিনায় মানুষ ছুটে আসে, কাবাকে সিজদা করে। কেবলা শরিয়াতের কেবলা হলো কাবা। এই কাবা শরীফ যদি ভাঙ্গা যায় মুসলমানদের ঈমান নষ্ট করা অতি ফস করে হয়ে যাবে। আব্রাহা বাদশা আক্রমণ চালাইলেন সৈন্য সামন্তর নিয়ে, হাতি বাহিনী নিয়ে। আমার আল্লাহ বলে একটা ক্ষুদ্র ক্ষুদ্র পাখি, এই পাখির পায়ের মধ্যে, হাতে কিসের মধ্যে, পায়ের মধ্যে দুটি করে পাথর নিয়ে আসমান থেকে যখন পাথর নিয়ে দুনিয়ার মধ্যে আগমন করলেন, আমার আল্লাহ, আল্লাহর নবী তখন আসেন নাই। কাবা শরীফ যখন ভাঙতেছিলেন, নবীজি আসার 26 দিন আগে, নবীজি তখনও 26 দিন পরে দুনিয়ার মধ্যে আগমন করে। 26 দিন আগে কাবা শরীফ ভাঙ্গার জন্য আব্রাহা বাদশা সৈন্য পাঠাইলেন। আমার আল্লাহ বলে হাবিব আলাম তারা আপনি কি দেখেন নাই? নবী তো তখনও আসেন নাই। মারহাবা, নবী তখনও আসেন নাই। এখন আল্লাহ বলে হাবিব আপনি দেখেন নাই, তার মানে আর বুঝতে বাকি নাই কাবারও আগে নবী। ঠিক কিনা? ঠিক কিনা? কাবারও আগে নবী। যদি তা না হয় নবীরে কেন বললেন আপনি কি দেখেন নাই? ঠিক কিনা? কথা বলেন, কথা বলেন। একটা ইট খসাইতে পারে না, একটা বালু খসাইতে পারে নাই, ওই কাবাকে রক্ষা করেছে আমার আল্লাহ। শরিয়াতের কেবলা হলো কাবা, দুজানের কেবলা হলো রহমাতুল লিল আলামিন, মোনাজাতের কেবলা আরশে আজিম, আর পীরের মুরিদ, মুরিদের কেবলা হলো পীর কেবলা। সেই পীর কেবলা খাজা খাজা মাইনুদ্দিন চিশতি বসেন, শুনে নেন খাজা, মুসলমান শুনে নেন খাজা কোথায়? ওই সিলেটের শাহজালাল ইয়ামিনী 360 জন আউলিয়া নিয়ে যখন রওনা দিলেন, জঙ্গলের মধ্যে, দিল্লির জঙ্গল হয়ে যখন আসতেছিলেন, খাজা মাইনুদ্দিনের সঙ্গে একজন নয়, দুজন নয়, 360 জন আউলিয়া। পথের মধ্যে দেখি বড় বড় বাঘগুলো, বড় বড় বাঘ জঙ্গলের মধ্যে খাজা মাইনুদ্দিনের পায়ের মধ্যে সুমাইছে। খাজা কোথায় বাজান রে? খাজা শাহজালাল ইয়ামেনীর পায়ের মধ্যে সুমা দিছে। সঙ্গীরা বলে বড় আশ্চর্য হয়ে গেলাম, সঙ্গীরা বলে বড় আশ্চর্য হয়ে গেলাম। ভাগনা শাহপরান সঙ্গে, জোরে বলেন আল্লাহু আকবার। শাহজালালের ভাগনা শাহপরান উনিও সঙ্গে আছে, বলে আমি আশ্চর্য হয়ে গেলাম, আমি দেখলাম আমার মামাজি পায়ের মধ্যে মানুষ নয়, মানুষ নয়, ওই দিল্লির জঙ্গলের বড় বড় পশুগুলো এসে পায়ের মধ্যে চুমা দিছে। দূর থেকে পশুগুলো মাথা নত করে তাকায় আছে, একটা পশু বেয়াদবি করে নাই, একটা বনের হিংস্র প্রাণীরাও বেয়াদবি করে নাই। এখন খাজা মাইনুদ্দিন, খাজা শাহজালাল ইয়ামিনী 360 জন আউলিয়া নিয়ে যখন সিলেটের জমিনে আসলেন, গৌর গোবিন্দ চিন্তা করে কোন দাড়িওয়ালা টুপিওয়ালা যদি এলাকার মধ্যে ঢুকে যায়, তাহলে আজ থেকে আমাদের তাকাব্বারি শেষ, আমাদের দিন শেষ, রাজত্ব শেষ, ঠেকাইতে হবে। ঘোষণা করে দিলেন, কোন দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলেই তাদেরকে হত্যা করার হুকুম দিলেন। যদি কোন নৌপথ বন্ধ, স্থল পথ বন্ধ, নদী পথ বন্ধ, সব বন্ধ হয়ে গেল, কোন দাড়িওয়ালা টুপিওয়ালা যেন এই সিলেটের জমিনে ঢুকতে পারে না। আমার আল্লাহর কি মহিমা, আল্লাহ কয় আলা সাবধান সাবধান, নামাজের আগে আলা নাই, হজের আগে আলা নাই, যাকাতের আগে আলা নাই। আল্লাহর মাহবুব বান্দাদের কথা বলতে যে আল্লাহ বলেন আলা, সাবধান সাবধান করে দিলেন। শাহজালাল, ও মুসলমান শুনে নাও, শাহজালাল ইয়ামেনী 360 জন আউলিয়া নিয়ে আস্তে আস্তে গুটি গুটি পায়ে হাঁটলেন। জোরে বলেন আল্লাহু আকবার। উনি হেঁটে হেঁটে যখন কোথায় আসলেন, ও মুসলমান, সুরমা নদীর কিনারায় চলে আসলেন। শুনে নেন, শুনে নেন, এই নদীটা যারা দেখছেন তারা বড় আশ্চর্য হয়ে যাবে। বাবারে, আপনাদের এলাকার মধ্যে বেশি দূরে নয়, সিলেট অঞ্চল, যেহেতু আপনারা সিলেট বিভাগের মানুষ, এই জন্য সিলেটের কিছু কথা বলে যায়। যেহেতু আপনারা এই থানার মানুষ, জেলার মানুষগুলো, বিভাগটা হলো আপনাদের সিলেট বিভাগ। এই সিলেটের জমিনে শাহজালাল ইয়ামেনী আসলেন, 360 জন আউলিয়া নিয়ে যখন আসলেন, দেখে কোনো নৌকা নাই, কোনো নৌকা নাই, নৌকা নাই। আল্লাহু আকবার বলে, কোন নৌকা নাই, কোন মাঝি নাই, যাবে কেমনে? উনি দুরাকাত নামাজ আদায় করিয়া সঙ্গে সঙ্গে ঘাড়ের জায়নামাজটা ফেলায়া দিলেন। জায়নামাজ ফেলায়া দিয়ে বলে, আল্লাহ, আমিও তোমার, জমিনও তোমার, পানিও তোমার, শেষ করে দিবা সব কিছু তুমি। কুল্লু মান আলাইহা ফান, সব কিছু তো শেষ করে দিবা আল্লাহ তুমি, এই জমিনটাকেও শেষ করে দিবা তুমি, আমি শাহজালালকেও নিয়ে যাবা তুমি, এই জমিনটাকেও নিয়ে যাবা তুমি আল্লাহ, এই জমিনের মধ্যে সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন করে দিবা, যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবা শুধু তুমি। আল্লাহ, আমি শাহজালাল গোলামি করি তোমার, আজকে আমি 360 জন আউলিয়া নিয়ে পার হয়ে যাব এই নদী গো আল্লাহ। সঙ্গে সঙ্গে যাই নামাজ পর দিয়া একজন নয় দুজন নয় 360 জন আউলিয়া পার হয়ে গেলেন যায় নামাজে সরিয়া। জোরে বলেন ঠিক কিনা? মোল্লা, তোমরা জাহাজ ডুবে মরে যাও, লঞ্চ ডুবে মরে যাও, ঠিক কিনা? জাহাজের মধ্যে ডুবে যাও, লঞ্চের মধ্যে ডুবে যাও, বড় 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 জাহাজের মধ্যে জাহাজ ডুবে দুনিয়া থেকে বিদায় হয়েছে। আল্লাহ এত ক্ষমতা এত পার দিছে, একজন নয় দুজন নয় 360 জন আউলিয়া এই যায় নামাজের পর ভর দিয়ে চলে গেছে, নদী পার হয়ে গেছে। আল্লাহ দিন কায়েম করবে, সিলেটের জমিনে কোনো গরু জবাই হতো না। এই বাবারা শুনে নেন, আমি দেখে আসলাম যে অবস্থা, সেই জন্য বলতেছি। আমি আমার বাবাদের বলে যাই, যেখানে কোনো আজান হতো না, সিলেটের জমিনে কোনো আজান হয় না, সিলেটের জমিনে আজান দেয়া নিষেধ, যেখানে গরু জবাই করা নিষেধ। আল্লাহু আকবার বলেন। শাহজালাল ইয়ামেনী এসে প্রথম কালেমার দাওয়াত দিলেন, সেই দাওয়াতটাই হলো আজান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন ধ্বনি দিতে লাগলেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। কারণ আল্লাহ থাকবে রাসূলের প্রেম নিয়ে, মনে রাখবেন কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ কয় বান্দারে, যেদিন সব কিছু চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে, যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবো শুধু আমি আল্লাহ, আর আমি থাকবো আমার নবীর ভালোবাসা নিয়ে। আমার বাবারা সেই নবীর তাকবীর নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, প্রথম তাকবীর শুরু হয় সিলেটের জমিন থেকে। জোরে জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলো, আর একটু জোরে বলো। সেই নারায়ে রিসালাতকে আমাদের দেশের মৌলবীরা কয় ফালতু স্লোগান। এরে কপাল ভরা মৌলবী, নারায়ে রিসালাত প্রথম দিছে শাহজালাল ইয়ামিনী। সুবহানাল্লাহ বলেন। আজকে বড় বড় প্লেনে বসে খাচ্ছ, ওয়াজ করে খাচ্ছ, মুরগি খাচ্ছ, খুব মজা মেরে খাচ্ছ। শাহজালাল যখন আসলো, আজান যখন দেয়া শুরু করলো, গৌরগোবিন্দর দালান গুলো খসে খসে পড়া শুরু হলো। মারহাবা বলেন না। বোমা দিয়ে শেষ করে নাই, বোমা দিয়ে শেষ করে নাই, বন্দুক দিয়ে শেষ করে নাই। শাহজালাল ইয়ামিনী তার ইমানি দায়িত্ব ছিল, ইমানি জজবা দিয়া কালেমার ধ্বনি দিয়া নারায়ে রিসালাত যখন বলছে, নারায়ে তাকবীর বলছে, সঙ্গে সঙ্গে গৌরগোবিন্দর দালান কোটাগুলো খসে খসে পড়ে গেছে। এটা দেখিয়া তখন তারা ভয়ে থরথর করে কেঁপে উঠছে। মুসলমানদের একটা মাত্র দুইটা শক্তি, একটা হলো আমার আল্লাহ, দ্বিতীয় শক্তি হলো রাহমাতুল লিল আলামিন। এই শক্তি মুসলমানদের মধ্যে যদি ভর করে, পৃথিবীর কোনো অস্ত্র লাগে না, কোনো বোমা লাগে না, কোনো ক্ষেপণাস্ত্র লাগবে না। এখনো আমি আপনাদেরকে বলে যাই, এখান থেকে যেহেতু আজকে এই কততম মাহফিল মুসলমান শুনে নাও, আজ থেকে নয় অষ্টম বাৎসরিক মাহফিল, 8টা বছর চলতেছে। একদিন এমন একটা দিন আসবে, এই জমিন থেকে শুধু নারায়ে রিসালাতের স্লোগান বাইর হবে, নারায়ে তাকবীরের স্লোগান হবে। এটা ধরে রাখার জন্য আপনারা যারা আজকে এই সংগঠনের সঙ্গে জড়িত, এলাকায় যারা ইমানি দায়িত্ব নিয়ে আসেন, সবাই ঐক্যবদ্ধ হতে হবে। দেখবেন বাতিল শক্তি চিরতরে পালায়া যাবে। জোরে বলেন ঠিক কিনা? একটু কষ্টের দরকার। শাহজালাল ইয়ামিনী সর্বপ্রথম বাংলার জমিনে নারায়ে রিসালাতের স্লোগান দিয়েছে। সেই স্লোগান অনেকদিন বন্ধ ছিল, অনেকদিন বন্ধ ছিল, আবার এই যুগে নয়া যুগে আবার চালু হয়েছে। মারহাবা বলেন না? এখন আমাদের দেশের মৌলবীরা কয় নারায়ে রিসালাত, আবার এটা কোন স্লোগান? আহা, কপাল পুরা মোল্লারা মিষ্টি খালি যার ওসিলায় মোল্লা চিনলি না। যতক্ষণ পর্যন্ত মোল্লা দোয়া না করবে জিলাপি পাওয়া যাবে না। সারাদিন ভরে ওই মসজিদের ভিতরে আপনার 2-4 মণ জিলাপি থাকে, এইটা কি কোনো মৌলবী খাতে পারে? যতক্ষণ পর্যন্ত ইমাম সাহেব দোয়া না করে কেউ হাত দেয় না ভয়তে। যদি কেউ হাত দেয় তার হাত ভেঙে ফেলে। আগে আগে দিব দোয়া করার আগে ইমাম সাহেব সবাই নিয়ে একটু দোয়া করে। যদি কেউ বসে পড়ে বা দাঁড়ায় পড়ে তবুও তো দোয়া করা লাগে। এরপরে অনুমতি পাইলে টুপলা দিয়ে টানাটানি করে। জোরে বলেন ঠিক কিনা? তাহলে মিষ্টি খাইলা যার ওসিলায় সেই মোল্লা চিনলা না, যাদের ওসিলায় ইসলাম পাইলা সেই আল্লাহর ওলিদের চিনলা না, তোমাদের কপাল মন্দ। জোরে জোরে বলেন ঠিক কিনা? ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, কতল কর সালাসিরই মুর্দা গন্ডাখানা। শাহজালালের পাক ভূমিতে যারাই আসলো ভাগ বসাতে, শাহজালালের পাক ভূমিতে যারাই আসলো পাক ভাগ বসাইতে, আবর্জনা কতল করে সুন্নিয়াতের ফসল ফলা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, জোরে বলেন ছুটে আই শাহজালালের, এ বাবা জোরে বলেন ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, কতল কর সালাসিরই মুর্দা গোর্দা খানা। শাহজালালের পাক ভূমিতে যারা আসলো ভাগ বসাতে, শাহজালালের পাক ভূমিতে যারা আসলো ভাগ বসাতে, আবর্জনা কতল করে, আবর্জনা কতল করে সুন্নিয়াতের ফসল ফলা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, ছুটে আই শাহজালালের। আবার একটু গর্জন দেন, আবার একটু গর্জন দেন, দেখবেন ওই যা যদি একটা বাতিল আছে, আমার মন বলে সব পালানোর সময় পাবে। জোরে বলেন ঠিক কি না?
এ মুসলমান, যেমন গভীর মনোযোগ, জ্ঞানের কোনো শেষ নাই। আসেন, কথা বলেন, জ্ঞানের কোনো শেষ নাই। আপনাদেরকে বলতে গেলে অনেক কথা বলা লাগবে। তৎকালীন জামানায় মুসা আলাইহিস সালাম বলে, আমার আল্লাহ, আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা রে, তোমার চাইতে জ্ঞানী কি কেউ আছে? মুসা আলাইহিস সালাম চোখ দুটো বন্ধ করে, না, আমার চাইতে জ্ঞানী কেউ নাই। আল্লাহ বড় গুসা হয়ে গেলেন মুসা আলাইহিস সালামের কাছে। কয়, মুসা রে, তুমি তো আলহামদুলিল্লাহ বলো নাই, যদি বলতো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার চাইতে মনে হয় কোনো জ্ঞানী নাই, তুমি আমি আল্লাহ কষ্ট পাইতাম না। মুসা আলাইহিস সালামকে ডাক দে বলে, মুসা রে, তোমারে যে জ্ঞান দান করেছি সব জ্ঞান তোমারে দান করি নাই, তোমার চাইতে আরো জ্ঞানী তোমার উস্তাদ রাখছি আমি সাগরের মাঝে, হযরত খিজির আলাইহিস সালাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা? মুসা নবী আল্লাহ এটা কি আবার শুনাইলা, দুই সাগরের মাঝখানে বাস করে, নাম কি? জোরে বলেন না। খিজির আলাইহিস সালাম। মুসা নবী বলে, আল্লাহ এর সন্ধান কেমনে পাবো? ওর কাছে যাবি, তোরে উস্তাদ বানায়া দিলাম, ওর কাছে গেলে আরো বিদ্যা অর্জন করতে পারবি। আমি যে খিজির আলাইহিস সালামকে যে জ্ঞান দান করেছি, এই জ্ঞান তোমারে দিই নাই। একসাথে দুজন নবী দান করেছিল আল্লাহ, একজন হলো হযরত মুসা আলাইহিস সালাম, আর একজন হলো হযরত হারুন আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালামের বড় ভাই হারুন আলাইহিস সালাম। মুসলমান শুনে নাও, কারণ মুসা আলাইহিস সালাম ছিলেন তুতলা, আগুনে পুড়ে গেছিল ঠোঁট জিহ্বা মোবারক, কথা বলতে গেলে বড় কষ্ট হয়। আল্লাহ বলে, আল্লাহ আল্লাহ আমার তুতলা সেরে দাও। মুসা নবী আল্লাহ আমার তুতলা সেরে দাও, কারণ আমার মুসা আলাইহিস সালামের কাছে জিবরিল আমিন আসছে 450 বার। কয়বার?
সুবহানাল্লাহ।
কথা বলেন কয়বার? আরো জোরে, আরো জোরে বলা যাবে না? মুসা আলাইহিস সালামের কাছে জিবরিল আমিন আসছে 450 বার, আদম আলাইহিস সালামের কাছে আসছে 12 বার, ইদ্রিস আলাইহিস সালামের কাছে জিবরিল আমিন আসছে 4 বার, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসছে 42 বার। আর আমার আপনার নবীর 63 বছরের জিন্দেগিতে জিবরিল আমিন আগমন করেছে 24,000 বার। 1000 বছর 2000 বছর বেঁচে গেল, তাদের কাছে আসছে 12 বার 13 বার। আর আমার আপনার নবী, আহা নবী, তুমি নবীউল আম্বিয়া, আহা। এই জন্য বলতেছি ওইদিকে না গেলে ভেজাল বাঁধবে, মেলা ওয়াজ করতে হবে, আর ওই সঙ্গীতের দিকে গেলে আপনাদের ওয়াজ কমে যাবে। যেটা বলতেছিলাম দরদি বাবারা শুনে নাও, মুসা আলাইহিস সালাম ডাকতে বলে, আমার মালিক তোমার খিজিরের সন্ধান পাবো কেমনে?
কই কেমনে আবার সন্ধান পাবি রে? ও মুসলমান শুনে নাও, তৎকালীন জামানায় আরেকজন সাধক ব্যক্তি ছিল যার নাম হলো হযরত ঈসা। জোরে বলেন মারহাবা। আবার ওই ঈসা আলাইহিস সালাম না, তৎকালীন জামানায় একজন ছিল হযরত ঈসা, আরেকজন নবী। উনিও নবীর দপ্তরে চলে গেছিলেন। আমল করতে করতে আল্লাহর নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ ডাক দে বলে, মুসা রে, একটা মাছ ভাজি করো, এই মাছটা নিয়ে ঈসার হাতে দাও। ঈসা আলাইহিস সালামের ঈসার কাছে হাতে দিলেন। এইবার হাতের মধ্যে নিয়ে বলে, চলে যাও, একটা নৌকার মধ্যে চলে যাও বা হাঁটতে হাঁটতে চলে যাও, এই মাছটা যেখান থেকে তাজা হইয়া, মাছটা যেখান থেকে তাজা হবে, মাছটা সাগরের মধ্যে গেলে এই মাছটা যেখান থেকে তাজা হয়ে যাবে সেখানে যাইয়া আমার খিজিরের সন্ধান পাবা। জোরে জোরে বলো আল্লাহু আকবার। একটা সুন্দর মাছটাকে সুন্দর করে তেলে বাজলেন, তেলে বাজিয়া পাতিলের মধ্যে নিলেন, ঈসাকে সঙ্গে নিলেন, নিয়া দুজন রওনা হয়ে গেলেন। একদিন নয়, দুদিন নয়, তিন দিন তিন রাত পার হয়ে গেল। যাইতেছিলেন সাগরের মধ্য দিয়ে, হঠাৎ এক জায়গায় ঘুম, একটা পাথরের আড়ালে যাইয়া হযরত মুসা আলাইহিস সালামের ঘুম এসে গেলেন। এই পাথরকে আড়াল পাথরটাকে হেলান দিয়া মুসা আলাইহিস সালাম ঘুমায় গেলেন। যখন ঘুমায় গেলেন, আর ওই সময় ওই জায়গায় একটা নদী ছিল, ওই নদীর পানি যখন কোনো মরা মানুষের গায়ে লাগতো সঙ্গে সঙ্গে সে জিন্দা হয়ে যেত। ঠিক ওই খিজির আলাইহিস সালাম ওই জায়গা বাস করেন। এই মাছটা তখন সঙ্গে সঙ্গে তাজা হয়ে গেলেন। তাজা হইয়া এইবার বাজানরে যে পথ দিয়ে আস্তে আস্তে করে মাছটা চলে গেলেন। কিন্তু বাজানরে এই কথাগুলো বলবে হযরত মুসা আলাইহিস সালামের কাছে। মুসা আলাইহিস সালাম ঘুমায় রইলেন। চিন্তা করে কে? এ মুসলমান শুনে নাও, ও মুসলমান কে? ঈসা চিন্তা করে, এখন যদি আমি হুজুরকে ঘুম ডিস্টার্ব করি, ঘুমের ডিস্টার্ব হবে, ওনাকে ডিস্টার্ব করা যাবে না, ওনাকে ডিস্টার্ব করা যাবে না, পরে বলবো। কিন্তু আল্লাহ পাক তাদের ভুলায়া দিলেন, আর মনে নাই। আবার ঘুম থেকে উঠে দুজন রওনা দিলেন। যাইতে যাইতে অনেক দূরে যাওয়ার পর মুসা আলাইহিস সালামের খিদা লাগলেন। উনি বললেন, ঈসারে খাবার।